অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এখন ভাই আপনার সাথে কথা বলবেন।
উপস্থিত সম্মানিত এলাকাবাসী, উপস্থিত আমাদের এই পঞ্চান্ন ওয়ার্ডের সংগ্রামী বিএনপির ওয়ার্ড কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দিন ইসলাম, আজকের সভার সভাপতি উপস্থিত আমাদের মাঝে উপস্থিত আছেন এই ওয়ার্ডের সংগ্রামী সদস্য সচিব জনতার কাউন্সিলর মোহাম্মদ সাবির, উপস্থিত আমাদের নিউমার্কেট থানার সিনিয়র সহসভাপতি জনাব হাজি আবু তাহের ভাই, উপস্থিত ইউনিটের ইউনিটের সভাপতি জনাব গিয়াসউদ্দিন উমা, আরো মডেল মডেল টাউন ইউনিটের সভাপতি জনাব মোহাম্মদ আলী ভাই উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এই যে ইফতারির যে আয়োজন, এটা হলো আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে যে যাতে আমরা সাধারণ জনগণের সাথে ইফতারি করি, সেই জন্য তার নির্দেশে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকে আমরা এই ইফতারি বিতরণ করব এবং আমরা সবাই দোয়া করব আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব এবং আমাদের নেতা আমাদের নেত্রী দেশ খালেদা জিয়া সুস্থ হয়ে অচিরে বাংলাদেশে ফিরে আসে এবং এদেশে রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়ে জিয়াউর রহমানের যে আধুনিক বাংলাদেশ গড়ার স্বপ্ন সেটা সফল হয়, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের আমার বক্তব্য এখানে শেষ করলাম। এখন আপনাদের মাঝে ইফতার ইফতার বিতরণ উদ্বোধন করবেন আমাদের এই এলাকার যুগ্ম আহ্বায়ক আমাদের সংগ্রামী নেতা মোহাম্মদ দিন ইসলাম।
এই ইয়া ধরে আস্তে আস্তে এই চাপ দিবা।